হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রিসেন্টলি আখির একটা ভিডিও দেখলাম, সেখানে সে ডায়লগ দিয়েছে যে আমি কি কাউকে গালি দিয়েছি? মনে হয় তো না গালি দিয়েছে। তো কারো বিরুদ্ধে কথা বলেছে? মাঝে মধ্যে বলে, সবসময় বলে না। তারপরে বলল যে কিন্তু সকাল হলেই কিছু কিছু লোক আখির বিরুদ্ধে যায়, যে বলে ঘটনা তো অনেক দূর গড়িয়েছে, রাত্রে লাইভে এসে আখি এই এই বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে তা তো আমরা সবাই জানি। তো এটা শুনে আখিও বলল যে আমি তো ভালো না, তা ভালা নিয়েই থাকো, যেহেতু আমার অনেক দোষ, আমি যা করি তাতেই দোষ হয়ে যায়, তো যে ভালো তার কাছেই থাকো, আমার কাছে আর আসতে হবে না। তো আখির এই ডায়লগটা কিন্তু মানে খুবই ভালো লেগেছে, মানে আখি তার সত্য কথাগুলো এই ডায়লগের মাধ্যমেই কিন্তু প্রকাশ করেছে। আখি যে এই কথাগুলো কাদেরকে ইঙ্গিত দিয়ে বলে সেটা কিন্তু বোঝাই যায়। তো ইঙ্গিত বুঝেও কিন্তু অনেকে চুপ থাকে, অনেকে কিন্তু আবার ভেতরে ভেতরে জ্বলেও যায়। আর সেই পোড়া পোড়া গন্ধ কিন্তু মাঝে মধ্যে লাইভে এসে পাওয়া যায়, কারণ লাইভে তো অনেক সময় মানে হয় কি বেশি পুড়ে গেলে সেটা তো আর সহ্য করা যায় না, এজন্য উগলিয়ে দিতে হয়। তো মাঝে মধ্যে দেখতেই পান যে লাইভে এসে কেউ কেউ কিন্তু অনেক ধরনের কথা বলে ফেলে, কারণ পোড়া জিনিস বেশি সময় সহ্য হয় না কারো। আর একটা জিনিস দেখবেন, আপনি যদি কারো বিপক্ষে যে কথা বলেন আর সেটা যদি সে শুনতে পারে, সে কিন্তু কোনোভাবে চুপ থাকবে না, কারণ সেই কথাগুলো কিন্তু কোনোভাবে তার পেটে সহ্য হবে না। সে যেভাবে হোক কথাগুলো উগলিয়ে দেবে আর সেই আরেকজনকে সে শোনাবেই। তো এরকম কিন্তু মাঝে মধ্যে আমরা লাইভে দেখতে পারি যে দুই পক্ষ, একে কুমির আর একজনকে কি যেন ভুলে গেছি, মনে করতে পারছি না, ও দাঁড়াও দাঁড়াও মনে পড়ছে, রাস্তার বিড়াল। তো যা হোক, এভাবে কিন্তু ইঙ্গিত দিয়ে দুই পক্ষই লাইভে একজন আরেকজনকে খোঁচাখুচি করে। তো দেখা যাক দুই পক্ষ খোঁচাখুচি করে কতদূর যেতে পারে, আমরাও তো সাথে আছি, দেখতেই থাকবো। আর আখির এই নতুন লুক আপনাদের কাছে কেমন লাগছে, কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন নতুন ভিডিও দেখার জন্য। আর বেশি বেশি করে শেয়ার করে দেখবেন।